এটা আপনাদের পরীক্ষা আসবে, এই এমসিকিউ আসবে, 10-এর 0, 12-র 2, তারপরে 20-এর 0, হাতে 2, এই যে কনসেপ্টগুলো ছিল যাদের কোনো ভিত্তিই নাই, জাস্ট কোনো রকম তুমি মুখস্থ করে গেছো, এইভাবে করা যায় না। আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে আমরা আলোচনা করবো মূলত 3.1-এর যে প্লে লিস্টটা ছিল আমাদের, অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তর এবং যোগ বিয়োগের কনসেপ্ট থেকে। আজকে মূলত আমরা আমাদের ঠিক তার পরবর্তী ক্লাস, অর্থাৎ বাইনারি যোগের যে পরবর্তী ক্লাস অক্টালের যোগ, এই বিষয়টা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমরা যদি খেয়াল করি এখানে আজকে আমাদের টপিক হচ্ছে মূলত কি নিয়ে আলোচনা করার কথা, অক্টালের যোগ। অ্যাকচুয়ালি আমি এখানে আজকে অক্টালের যোগ নিয়ে আলোচনা করবো না, আজকে আলোচনা করবো আপনাদের বাস্তব জীবনের যোগ নিয়ে। Because আপনাদের সমস্যাটা হচ্ছে বাস্তব জীবনের যোগের মধ্যে আপনারা যদি বাস্তব জীবনের যোগটা প্রপারলি কমপ্লিট করতে পারেন, অক্টালের যোগ নর্মালি হয়ে যাবে। তো আপনি এই যোগটাতে সমস্যা, নর্মাল যোগের সমস্যা, দ্যাটস আপনার অক্টালের যোগে প্রবলেম হয়। ফর এক্সাম্পল যদি আমি জিজ্ঞেস করি, ধরেন আপনাদের একটা সংখ্যা দেওয়া আছে 19, এবং যদি জিজ্ঞেস করা হয় এর সাথে যদি আমরা বলি আরও ধরেন 11 যোগ করবো, তখন যদি বলি এটাকে যোগ করলে ফলাফল কত আসবে, তো সবার তখন অ্যান্সার কি আসবে, স্যার 30। ঠিক আছে, ভালো কথা 30, বাট এটাকে একটু ছোটোখাটো করে ট্রাই করি আমরা। যেমন ধরেন আপনারা যখন যোগ করেন 9 আর 1 যোগ করলে কত হয় 10, তা আপনি কখনো এখানে 10 লিখেননি। ইভেন 1 আর 1 যোগ করলে কত হয় 2, আপনি কখনো এটা লিখেন নাই, আপনি কখনো 210 লেখেন নাই। অ্যান্ড আপনার মাথায় আসতে সবসময় যে লাইক 9 আর 1 যোগ করলে 10 হবে, অ্যান্ড 10-এর কত আসবে 0 আসবে, এবং ক্যারি কত থাকবে 1। এখন এইটাই হচ্ছে আমার প্রশ্নটা, যে 9 আর 1 যোগ করলে যদি 10 হয়, 10-এর 0 আসলো ভালো কথা, তো বাকি যে ক্যারি বা এখানে যে 10-এর 0 আসলো, ক্যারিটা কেন হইলো, এই কোশ্চেনটা আপনি জানেন কি? বা বাচ্চা গেলে যখন আপনাকে যোগটা শেখানো হয়েছিল তখন কি আপনার ওই টিচারকে জিজ্ঞেস করছিলেন যে 9 আর 1 যোগ করলে যে 10 হয়, 10-এর 0 হইলো, হাতে 1 কেন থাকে, 10-এর 0 কেন হয়, অথবা 12-র 2 কেন আসে? এই যাবতীয় যে কোশ্চেনগুলো থাকে এইগুলোতে আপনাদের মেইন প্রবলেম। আর এই প্রবলেমটা সলভ করতে পারলে আপনি জেনারেলি কি করতে পারবেন, অক্টালের যোগটা করতে পারবেন। তো আমরা যদি খেয়াল করি এই প্রবলেমটা সলভ করার জন্য এই যোগের বা অক্টালের যোগ না, দুনিয়ার সকল যোগের জন্য Rishat Sir এর একটা আরএন আছে। তো সেই আরএনটা নিয়ে আমরা প্রথম আলোচনা করবো, অর্থাৎ যোগ করার জন্য আমরা কি কি টেকনিক অ্যাপ্লাই করি এবং কোন ওয়েতে আমরা যোগগুলো করি। প্রথম কাজ হচ্ছে যোগের আরএনটা, একটু আরএনটা খেয়াল করো। গত ক্লাসে যে আমরা বাইনারি যোগ করছিলাম সেই যোগটা আমরা এই আরএন দিয়ে কমপ্লিট করতে পারি। যেমন যোগের ক্ষেত্রে আমরা প্রথমে কি করব, প্রথমে দুইটি বিট যোগ করব, অ্যান্ড যোগ করার পরবর্তীতে যোগফল বেজের সমান বা বেশি হলে, সমান বা বেশি হলে যোগফল থেকে বেজ বিয়োগ করতে হয়, বিয়োগ করতে হয়।
এবার খেয়াল করো, এই যে আমরা বলছি প্রথমে আমরা কি করব, দুইটা বিট যোগ করবেন, যোগ করার পর আমরা কি করব, যোগফলটা যদি দেখা যায় যে যোগফলটা যদি আমাদের বেজের সমান বা বেশি হয় তাহলে যোগফল থেকে কি করা হয়, সরি যোগফল থেকে বেজ বিয়োগ করা হয়। তো নর্মাল যোগফলটা বেজের সমান বা বেশি হলে যোগফল থেকে আমরা কি করব, বেজ বিয়োগ করব। আর যখনই এই বিয়োগটা করা হয় এটা হচ্ছে কি বিপরীত কাজ, যেহেতু আমরা এখানে যোগের কাজ করতেছি, যোগের মধ্যে আমরা কি করলাম অতিরিক্ত বিয়োগের কাজটা করছি, বিয়োগ করার কারণে আমাদের অলওয়েজ অতিরিক্ত কি ধরা হয়, ক্যারি ওয়ান। এটাই বলছি আমরা অলওয়েজ মনে রাখবো যে যতবার আমরা বিয়োগ করব, তো বিয়োগ করলেই ক্যারি ওয়ান, বা যেটাকে আমরা বাংলায় কি বলি হাতে এক। অর্থাৎ এই হাতে একটা রিজনটা হচ্ছে কি যে আমরা যোগফলের সময় যোগফল থেকে বেশ বিয়োগ করতেছি, আর যেহেতু বিয়োগ করতেছি যার আমাদের ক্যারি কত রাখা হইতেছে ওয়ান। আর যদি আমাদের যোগফল বেজের সমান হয়, বেজের সমান হয় তবে বিয়োগ করার প্রয়োজন নাই। এবার যদি আমরা দেখি, ধরো আমাদের এখানে একটা যে Number System বলছে যে 19-এর সাথে কত যোগ করতে বলছে 11। তো 19 তো আমাদের বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতি, এবং আমরা জানি বাস্তব জীবনের সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত আমরা জানি লাইক 10। সো এটা যেহেতু 10 ভিত্তিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি, তো সেই ক্ষেত্রে আমাদের ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে বেজ ইউজ করছি 10। এইবার আসো Rishat Sir এর আর এর মধ্যে আমরা যেহেতু বলছি প্রথমে দুইটা বিট যোগ করবো, তাহলে আমরা যদি প্রথম দুইটা বিট খেয়াল করি 9 আর 1 আমরা যদি যোগ করি যোগফলটা আমাদের কত আসবে 10। এবার দ্বিতীয় কথা বলছে এই যে যোগফল যেটা আছে আমাদের, এই যে যোগফলটা যে পাইছি 10, এই যোগফল যদি বেজের সমান বা বেশি হয়, আমরা যদি খেয়াল করি আমাদের বেজ দেওয়া আছে 10 এবং আমাদের যোগফল কত আসছে 10, দুইটা কি হয়েছে সমান হয়ে গেছে। আর সমান হলে কি করার কথা, যোগফল থেকে আমরা বেজ বিয়োগ করব। তাহলে আমাদের এখানে যোগফল কত আসছে 10, 10 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল কত আসবে 10 - 10 ইকুয়াল টু কত আসবে 0। যদি আমরা 10 থেকে 10 বিয়োগ করছি, বিয়োগ করলে আমাদের কত আসতেছে এখানে 0 আসতেছে। আর এখানে বলা হয়েছে এই যে বিয়োগটা করলেই ক্যারি কত থাকবে 1 থাকবে। তাহলে এখানে আমাদের 9 আর 1 10, 10 বেজের সমান হয়ে গেছে, 10 থেকে 10 বিয়োগ করলে কত হয় 0। যেহেতু আমরা বিয়োগ করছি তাই আমাদের অতিরিক্ত ক্যারি কত ধরা হয় 1। কেন ধরা হয়েছে, কারণ যোগের মধ্যে আমরা অতিরিক্ত কাজ কি করছি বিয়োগের কাজ করছি, আর বিয়োগের কাজ করার কারণে আমাদের ক্যারি কত আসছে 1। সে 1 এখানে দিলাম, 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 কত হয় 3, যা বেজের চেয়ে কি হয়ে গেছে ছোট, বেজের চেয়ে ছোট হলে সেখানে আমাদের যোগের বা কি বলা হয় ক্যারির কোনো প্রয়োজন নাই বা বিয়োগের আমাদের কোনো প্রয়োজন নাই। তাহলে 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 কত আসতেছে 3, যা বেজের চেয়ে ছোট, তার মানে অ্যান্সার কত আসবে 30। তুমি বলবা যে স্যার ম্যাথ তো যা ছিল তাই করছেন, আমিও তো গেছি 19 আর 11 30 হয়, আমিও বলছি 30, বাট উইথ এ টেকনিক, যে টেকনিকের মাধ্যমে তুমি কি করতে পারতেছো এখানে অক্টালের যোগ। ফর এক্সাম্পল যদি আমি বলি 475 and 367 এরকম বলছে। এখন যদি আমরা খেয়াল করি এটা কি অক্টালের যোগ বলছে, তো আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে বেস বা ভিত্তি কত আসে 8। এইবার আমরা যদি খেয়াল করি এই যে যেটা বাস্তব জীবনে তুমি বাচ্চাকাল থেকে তুমি যেটাকে ব্যবহার করে আসছো এই সেম রুলসটাকে তুমি অ্যাপ্লাই করতে পারো ইন অক্টাল নিয়ম। যেমন আমরা যদি খেয়াল করি এখানে প্রথমে কি আছে আমাদের 7 আর 5 আছে। এবার 7 আর 5 যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কত পাওয়া যায় 12, যেটা কি আছে আমাদের বেজের ছোট, সরি বেজের চেয়ে বড়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই যে 12 যেটা বেজের চেয়ে বড় হয়ে গেছে, এখন আমরা কি করব এই যোগফল থেকে এই বেসটাকে আমরা কি করব বিয়োগ করব। দেখো প্রথমে দুইটি বিট যোগ করব, 7 5 12, যোগফল বেজের সমান না বেশি হলে তাহলে যোগফলটা বেজের চেয়ে বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা কি করব এই 12 থেকে আমরা কি করবো এখন? 8 বিয়োগ করবো। তাহলে 12 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত আসবে? 4। আজীবন আমরা শুনছি 7 আর 5 কত হয়? 12, 12-র 2, বাট আইসিআরিতে 7 আর 5 যোগ করলে কত হয়? 12, 12-র 4 নামে হাতে কত থাকবে? 1। কারণ যেহেতু আমি যোগফল থেকে 8 বিয়োগ করছি, বিয়োগ করলে আমাদের অতিরিক্ত কত ধরা হয় ক্যারি? 1। এবার এই 1টাকে যদি এখানে নিয়ে আসি, 1 আর 6 কত হবে? 7, 7 আর 7 কত হবে? 14, যেটা কি আছে আমাদের বেজের চেয়ে বড়, অর্থাৎ 14। 14 থেকে যদি এখন আমরা 8 বিয়োগ করি, 14 থেকে 8 বিয়োগ করলে কত আসবে আমাদের? 6। যেহেতু আমরা 14 থেকে 8 বিয়োগ করছি, বিয়োগ মানে ক্যারি কত আছে? 1। 1 + 3 = 4, 4 + 4 = 8। তাহলে 8 যেটা কি হয়ে গেছে বেজের সমান হয়ে গেছে। তাহলে 8 থেকে যদি আমরা 8 বিয়োগ করি কত থাকবে? 0। যেহেতু বিয়োগ করছি তাহলে ক্যারি কত আছে? 1, স্বাভাবিক। কারণ আমরা কি বলছিলাম, বিয়োগ করলে ক্যারি কি থাকবে? 1। যদি বিয়োগ করলে ক্যারি 1, সেই 1টা কি করবো? বাসায় নিয়ে যাবা? ক্যারিটা কি করবো আমরা? বসায় দিব। না বসালে ম্যাথ হবে না। কারণ তোমার যদি এখানে থাকতো ধরো 9, তো হাতের 1 আর 9, 10 আর 1 11, 11-র 1 বসায় কি আরেক কি খায় ফেলতা? কখনোই না। সেটা যেহেতু বসায় দিতা, তো এখানে আমরা ক্যারিটা কি করছে? বসায় দিছে। এটা কি বলা হয়? অ্যাকচুয়াল যোগের নিয়ম। বাস্তব জীবনে তোমার যে কোনো যোগ করতে হলে তোমাকে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, এর বাহিরে কোনো রুলস নাই, মুখস্থ করার কোনো ওয়ে নাই, জাস্ট বেসিক বুঝা বুঝা। যেমন আমি যদি আরো একটা এক্সাম্পল দিই তোমাদের, ধরো 762 and বললাম তোমাদের হচ্ছে 127, এরকম একটা বেস দিলাম তোমাদের 8, and প্রশ্ন করলাম এদের যোগফল নির্ণয় করো। তো নর্মালি যদি আমরা খেয়াল করি 2 আর 7 যোগ করলে কত হয়? 9, যা বেজের কি হয়ে গেছে? বড় হয়ে গেছে। তাহলে 9 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত আসবে আমাদের? 1। যেহেতু আমরা 9 থেকে 8 বিয়োগ করছি, বিয়োগ করলে এখানে কত বলছি আমরা? 1। সেই 1 + 2 = কত আসে? 3। 3 + 6 = 9, এগেইন 9 আসছে। 9 থেকে 8 বাদ দিলে কত হবে? 1। হাতে কত আছে? 1। সে একটা এখানে আসলো, 1 আর সাথে 1 আর 1 কত হয়? 2, 2 আর সাথে কত হয়? 9, 9 থেকে 8 বাদ দিলে কত হয়? 1। হাতে কত আছে? 1। এই হচ্ছে আমাদের অক্টালের যোগ। এগেইন যদি আমরা আরো দু একটা এক্সাম্পল দেখি, ধরো তোমাকে বলছে 356, তোমাকে বললো 422, এটা দিল তোমাকে সংখ্যা যে 356 আর 422, এটাকে যোগ করো। তো আমরা যদি নর্মালি যোগটা করি কিভাবে করতে পারবো? 6 + 2 = কত হয়? 8। এবার যদি খেয়াল করি এই 8টা বেজের সমান হয়ে গেছে, তাহলে এবার এই 8 থেকে এই 8 বাদ দিলে কত আসবে? 0। তাহলে এইখানে যে আমরা 8 থেকে 8 বিয়োগ করছি, বিয়োগ করলে গাড়ি কত বলছি আমরা? 1। সে 1টা এখানে আসছে, 1 আর 2 কত হয়? 3, 3 আর 5 কত হয় আমাদের? 8। এবার 8 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে কত আসবে? 0। ক্যারি কত আসছে আমাদের? 1। 1 + 4 = 5, 5 + 3 = 8, যেটাকে আবারও বেজের সমান হয়ে গেছে। তাহলে 8 থেকে 8 বাদ দিলে এগেইন কত আসবে? 0। হাতে কত আছে? আর তুমি যদি এটা ভুলা যাও তাহলে সেক্ষেত্রে তো অ্যান্সার হবে না, তোমাদের 000, অ্যান্সার তো 000 না, হাতে তোমার 1 আছে এখনো, স্টিল now. So এই হচ্ছে তোমার অক্টালের যোগ। ইভেন দো যদি তোমার এখানে পয়েন্ট থাকতো, কোনো ধরনের প্যারা ছাড়া, ধরো তোমার ম্যাথের মধ্যে দশমিক আছে, এখানে দশমিক আছে, এখানে দশমিক আছে, জাস্ট পয়েন্ট বরাবর পয়েন্ট বসে দিবা, পুরো ম্যাথ নর্মাল, জাস্ট পয়েন্ট বরাবর পয়েন্ট। ফর এক্সাম্পল ধরো তোমার বলছে 337.57, তোমাকে বলছে 51 এরকম বলছে। এখন ধরো দুইটারই বেস বলছে 8, এখন এই দুইটারে যোগ করতে বলছে, কিভাবে যোগ করবো আমরা? নর্মাল সেম ওয়ে। প্রথমে যদি খেয়াল করি 7 আর 1 যোগ করলে কত হয় 8, যেটা কি হয়ে গেছে বেজের সমান, 8 থেকে 8 বাদ দিলে কত হয় 0, হাতে কত আছে 1, 1 আর 5 কত হয় 6, 6 আর 5 কত হয় 11, যেটা হয়ে গেছে কি আমার বেজের চেয়ে বড়। তাহলে 11 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে কত পাওয়া যাবে আমাদের 3, ক্যারি কত আছে 1। বাস্তব জীবনে নর্মালি যেরকম আমরা এই যোগফলের এই ক্যারিটাকে যেরকম পাশে নিয়ে আসছি, এখন আমরা সেম কাজটাই করবো। সো 1 আর 1 যোগ করলে কত হয় 2, 2 আর 7 যোগ করলে কত হয় 9, যেটা আবারও কি হয়ে গেছে বেজের চেয়ে বড়। তাহলে 9 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত আসবে 1, জাস্ট পয়েন্ট বরাবর পয়েন্টই থেকে যাবে। তাহলে এই যে আমরা 9 থেকে 8 বিয়োগ করে 1 পাইছি, ক্যারি কত আছে আমাদের 1, সেই 1টা এখানে দিলাম, 1 + 3 = 4, ডান। এগুলো তোমাদের এমসিকিউতে দেওয়া হয়, ঠিক এই টাইপের ম্যাথগুলো দেওয়া হয়, পয়েন্টের এই ম্যাথগুলো তোমাদের এমসিকিউর জন্য দেওয়া হয়। আর নিচে যা বলে এই অ্যান্সারটাকে হেক্সা বানাও, এটাকে বাইনারি করো, এটাকে এটা করো, যত যাই বলো তোমার মাথার উপর দেওয়া যায়। রিজন তুমি যোগের কনসেপ্টই বোঝো না, তোমার মেইন বেসিক এই বাচ্চা কালের যোগের মধ্যে সমস্যা। তো তুমি যদি বাচ্চা কালের যোগ না বোঝো তাহলে সেই ক্ষেত্রে এই টাইপের যোগ করতে পারবে না। আর আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে Rishat Sir এর এই RN দিয়ে, এই রুলস দিয়ে দুনিয়ার সকল যোগ করা যায়, সকল মানে সকল যোগ। যেমন গত ক্লাসে আমরা বাইনারি করছিলাম, সেম কাজটা আজকে আমরা এখানে করতে পারি with this RN। For example যদি আমরা খেয়াল করি, ধরো এখানে সংখ্যা বলছি 1101 and বললাম যে এটার বেস দিলাম 2, 101, এটারও বেস দিলাম আমরা 2, ধরো এখানে একটা 1 রাখলাম। এখন বলছি দুটো যোগ করো, নর্মালি যোগ করো। আমরা যদি বলি এখানে 1 আর 1 যোগ করলে কত পাওয়া যায়? এগেইন 2, নর্মাল, আগের মতো না, গত ক্লাসের মতো না, 1 আর 1 10 বলি নাই, ওটা তোমাকে জাস্ট ফাস্ট করানোর জন্য বোঝানো হয়েছে, বাট দুনিয়ার সকল যোগ এই একটা রুলস দিয়ে করা যায়। তো আমরা যদি খেয়াল করি 1 আর 1 যোগ করলে কত হয় 2, যা বেজের কি হয়ে গেছে সমান, তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হয় 0, ক্যারি কত 1, সেই 1টা এখানে আসলাম, 1 আর 0 কত হয় 1, যা বেজের চেয়ে ছোট হয়ে গেছে 1, 1 এর জায়গায়। এগেইন যদি খেয়াল করি 1 + 1 = কত আসে 2, এই 2 থেকে যদি 2 বিয়োগ করি কত আসবে 0, ক্যারি কত আসবে 1, সেই 1টা এখানে নিয়ে আসলে 3টা 1, 3টা একে কত হয় 11, 11 কত আসবে 1, হাতে কত আছে ডান। এইবার খেয়াল করো তুমি যেটা গত ক্লাসে করছো, 1 আর 1 10, 10 0 হাতে 1, 0 আর 1 1, 1 আর 1 10, 10 0 হাতে 1, 3টা 1 11 1 হাতে 1, সেমই তো আছে ভাই। তুমি বাস্তব জীবনে সেম রুলস অ্যাপ্লাই করছো, এই RNটা অ্যাপ্লাই করছো, যা তুমি তোমার গত 10 বছর 11 বছর 12 বছরের লাইফে এটা সলভ করো নাই। তুমি জাস্ট 10-এর 0, 12-র 2, তারপরে 20-এর 0, হাতে 2, এই যে কনসেপ্টগুলো ছিল যাদের কোনো ভিত্তিই নাই, জাস্ট কোনো রকম তুমি মুখস্থ করে গেছো। এইভাবে করা যায় না। নর্মাল আমরা যদি বেসিকটা ক্লিয়ার করতে পারি ম্যাথ অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির যোগের কনসেপ্ট। এখন যদি আমরা দেখি এখান থেকে আমাদের কিছু কোশ্চেন আসে, কোশ্চেন বলতে গিয়ে তোমাদের খ নাম্বারের জন্য এবং কিছু এমসিকিউর জন্য। আমি শুরুতেই বলতেছি তোমাদের এমসিকিউ সম্পর্কে না, হ্যাঁ আগে এমসিকিউ, এর পরবর্তীতে আমরা কি নিয়ে আলোচনা করবো সিকিউ নিয়ে, কারণ সিকিউ যেগুলো তোমাদের খ নাম্বার আসবে খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ এটাও গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল তোমাদের প্রথম এমসিকিউ জিজ্ঞেস করা হয়, ধরো কোনো একটা সংখ্যা দিছে 77, এরপরে বলছে এটার বেস দিছে 8, তোমার বলছে এর পরবর্তী মান কত, কি কত, পরবর্তী মান কত। এখন যখন তোমার একটা প্রশ্ন দিছে যে এত এর পরবর্তী মান কত, কোন একটি সংখ্যার যখন পরবর্তী মান যাচাই করতে বলে এক কথা মনে রাখবা, ধরো আমি যদি বলি 20, 20-এর পরবর্তী মান কত 21, তার পরবর্তী 22, এখন 20, 21, 22 এটা কিভাবে হয়েছে? 20-এর পরবর্তী মান 21 কিভাবে আসছে? পরবর্তী সংখ্যা বের করতে হলে আমাদের নর্মাল কি করতে হয়? তার সাথে এক যোগ করতে হয়। যেমন বলছে 20-এর পরবর্তী মান, তাহলে 20 প্লাস 1। এখন যেহেতু আমাকে বলছে 77 ইন 8 এর পরবর্তী মান, তাহলে পরবর্তী মান মানে আমরা কি করবো? 77 প্লাস 1, বেস কত? 8, প্লাস যদি করি 7 আর 1 যোগ করলে কত হবে? 7 আর 1 যোগ করলে কত হয়? 8, যা বেজের সমান। 8 থেকে 8 বিয়োগ করলে কত আসবে আমাদের? 0, ক্যারি কত? 1। সেই 1 প্লাস 7 ইকুয়াল টু 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0, ক্যারি কত? 1 ইন 8। তো 77-এর পরবর্তী মান কত আসে? 100। অর্থাৎ তোমাদের এই যে এমসিকিউ গুলা, যেটা সিম্পল ওয়েতে, মানে খালি চোখে দেখলে মনে হয় যে 78 হবে, 80 হবে, 90 হবে, not like this way, এটা 100 আসছে। তো এটা তোমার অ্যান্সার, যেটা তোমার এক্সাম হলে মাথায় আসবেও না। স্পেশালি 26-27-এর যে ব্যাচগুলো আসো, তোমরা এই টাইপের টপিকগুলো অলরেডি মিস করে ফেলছো, তো ভালোভাবে খেয়াল করো, আদারওয়াইজ পরীক্ষার হলে ঝামেলা আছে। এবার যদি আমরা দেখি, ধর এটা হলো 77 বেস ইউজ করছে, যদি আমাদের টপিকটা এরকম বলে উইথাউট বেস, ফর এক্সাম্পল ধরো তোমার বলছে 777 এর পরবর্তী মান কত, এরকম বলছে, আর এইখানে তুমি বেস দিচ্ছিলাম 8, এখন তুমি অক্টাল চিন্তাই করতে পারছো, অক্টাল বিবেচনা করে যোগ করছো, এখন তোমার এইটার যোগ করার পরে যোগফল বের করতে বলছে, কিন্তু সেখানে এখানে কোনো বেস দেওয়া নেই, কারণ বেস দেওয়া নাই, অ্যান্সার আবার বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সব দেওয়া আছে। আমি কিভাবে বুঝবো যে এইটা কোন সংখ্যা পদ্ধতিতে যোগ করে অ্যান্সার মিলাবো? তো ওই মোমেন্টে আমাদের করণীয় কি থাকবে? প্রথমে যদি আমরা খেয়াল করি 777, যদি বাস্তব জীবন বিবেচনা করি 777-এর পরবর্তী মান কত আসবে? 778। অপশনে স্বাভাবিকভাবে কোনো 778 থাকবে না, থাকলে তো সবার আগে ওইটাই উত্তর। কারণ কি 777 পর তো 778 হবে, ডেসিমেলে হবে, এটা এখন তার হিসাব করার কিছু নেই। তো এইটা যদি কোনো টিচারে দেয় তাহলে সে তার ছিঁড়ে গেছে, বাদ দাও। এইবার যদি তোমারে বলে যে তোমার বেস ধরো কি বলা হয় সংখ্যার অ্যান্সার ধরো 778 নাই, তো ওই মোমেন্টে তোমার কি চিন্তা করতে হবে? এটা বাইনারিতে হয় কিনা বা সম্ভব হয় কিনা, অক্টালে সম্ভব হয় কিনা এবং হেক্সায় সম্ভব হয় কিনা। আমি যদি খেয়াল করি 777 এটা কখনো বাইনারি হতেই পারে না, কারণ বাইনারি বেজ ভিত্তি কত 2, সেখানে দুইটা মৌলিক চিহ্ন থাকবে 0 আর 1, তার মানে বাইনারি স্কিপ থাকলো কি অক্টাল হেক্সা। প্রথমে যদি আমি 777 কে হেক্সা বিবেচনা করি, হেক্সা বিবেচনা করে যদি যোগ করি 7 আর 1 যোগ করলে কোথায় 8, যা বেজের চেয়ে ছোট, তার মানে এখানে 8 8-এর জায়গায় থাকবে, কোনো বিয়োগফল নেই, কোনো ক্যারি নেই, যা আছে তাই। তার মানে হেক্সা তো আমাদের কত আসছে 778, যেটা অপশনে নাই। এবার এটা কি করতে হবে? আমার অক্টালের যোগ করতে হবে। কিসের যোগ? অক্টালের যোগ। তাহলে অক্টালে যদি আমরা খেয়াল করি 777 প্লাস 1, এবার যদি দেখি আমরা 8, 7 আর 1 8, 8 থেকে 8 বিয়োগ করলে কত আসবে 0, ক্যারি 1, 7 আর 1 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 7 আর 1 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0, carry 1, it's done. And it's also different. তোমাদের এই টাইপের এমসিকিউ গুলো আসে। ইভেন সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের যেটা আসবে, তোমাকে জিজ্ঞেস করবে Rishat Sir এর বয়স, Rishat Sir এর বয়স কত বয়স? বললো তোমারে ধরো 70 বছর দিলাম, বেস দিলাম এইটা এত বছর। এরপরে তোমার যে জিজ্ঞেস করবে 10 বছর পর, 10 বছর পর স্যারের বয়স কত? বলো বলো বলো, অ্যান্সার কত? স্যার 80। কত? Sir 80। And you are finished, it's not 80। Sir তাহলে ট্রাই করি, ট্রাই করবা, করো। 70 যোগ 10, ওকে 10 বেজ 8, 0 0 0, 7 আর 1 8, 8 থেকে 8 বাদ দিলে 0, হাতে কত 1। স্যার এটা তো ডিফারেন্ট আসছে, অ্যান্সার হয়ে গেছে। It's also wrong. এটা ক নাম্বারের অ্যান্সার দেওয়া থাকবে, মানে ক নাম্বার অপশনে এই মান দেওয়া থাকবে, কারণ যে টিচার মানে বোর্ডে যারা কোশ্চেন করেন তাদের আছে, তো যার কারণে তারা এইটা ক নাম্বারে দিয়ে রাখবে। আর তুমি মূর্খ, এইটাই সবার আগে অ্যান্সার দিয়ে আসবা। সো খুব খেয়াল করো আগে, এখানে যে সংখ্যাটা দিছি আমরা 70 বেস দিছি আমরা 8, এটা হচ্ছে অক্টাল। বাট এইখানে যে বলছি 10 বছর, এটার কি কোনো বেজ আছে? এটার বেজ নাই। তো এটাকে যদি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল অন্য তো কোনো কিছু বেজ দেওয়া হয়নি, যখন কোনো সংখ্যার কোনো বেজ না দেওয়া থাকবে সেটাকে তখন আমরা কি ধরে নিব? লাইক নর্মাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ ডেসিমাল নাম্বার। তাহলে সেই ক্ষেত্রে এইটা যদি হয় 10 যদি হয় ডেসিমাল, তো ডেসিমালের 10 অক্টালের কত এর সমান? 10-এর সমান। কই শিখছেন? তাহলে সেই ক্ষেত্রে এটা রেখে আমার আগে কি বানিয়ে নিতে হবে? অক্টাল বানিয়ে নিতে হবে। কিভাবে বানাবো? 10টা 8 দিয়ে ভাগ করলে কয়বার যে একবার, ভাগশেষ 2, এখানে 8 দিয়ে ভাগ করলে 0 বার, ভাগশেষ 1। তাহলে অ্যান্সার কত আসছে? 1 2 ইন 8। তাহলে অক্টালে কত আসছে? 12 বছর। আর এই 70-এর সাথে যদি আমরা 12 যোগ করি, যে 70-এর সাথে যদি আমরা 12 যোগ করি, বেশ কত আসবে? 7 আর 2, 7 আর 1 8, 8 থেকে 8 বাদ দিলে 0, হাতে 1। তুমি বের করেছিলে কত? 100 ইন 8। অ্যান্সার কত? 102 ইন 8। মানে এটা আপনাদের পরীক্ষা আসবে, এই এমসিকিউ আসবে। Rishat Sir এর বয়স বলছে না, মজা করে নাই, এটাই আসবে। এবার যদি খেয়াল করি আপনাদের, ধরেন এই যে গেল বয়সের কনসেপ্ট, এটা বয়স না বলে যেমন চাই বলতে পারতো। মিস্টার এক্স ওয়াই বাজারে গেছে, এক্স এত টাকার খাতা কিনছে, ওয়াই এত টাকার বই কিনছে, দুজনে বইয়ের পার্থক্য এত টাকা, শেষ। যাই বলুক সেম তো কনসেপ্ট। বললো যে এক্স এর বইয়ের মূল্য এত টাকা, ওয়াই এর বইয়ের মূল্য এক্স এর চেয়ে 10 টাকা বেশি, 50 টাকা বেশি, 100 টাকা বেশি, তো কি করবো? নর্মাল। এইটা তো মান দেওয়া আছে বাইনারি, অক্টাল বা যাই দেওয়া থাকুক, এইটা তো 10 15 20 50 যে বলছে কোনো তো বেস দেয় নাই, তখন আমরা কি ধরে নেব? সব ডেসিমাল। and ডেসিমাল থেকে যেই সংখ্যা পদ্ধতি দেওয়া আছে সেটাতে আমরা কনভার্ট করে দেন এই যোগটা করবো, আদারওয়াইজ বললা। এবার খেয়াল করে দেখো, আমরা যদি বলি এখানে এটা কি ছিল কি আমাদের মূলত এমসিকিউ টাইপ, and এই টাইপের প্রচুর পরিমাণ এমসিকিউ তোমাদের আসে, তোমরা বিগত Board Question গুলো চেক করতে পারো, যাতে করে এই টাইপের যত এমসিকিউ আসে সব যেন পারো। এরপর যদি আমরা খেয়াল করি এখান থেকে কিছু খ নম্বরের কোশ্চেন আসে, আমি কিছু খ নম্বর বলে দিতেছি। যেমন ধরো তোমাদের প্রশ্ন করা হয় 7 + 1 = 10, ব্যাখ্যা করো।
তোমাকে জিজ্ঞেস করে 5 + 3 = 10, ব্যাখ্যা করো। dhaka বোর্ড 2024-এর কোশ্চেন, 17 এর পরবর্তী মান কত? That was 17 + 1 = 20, ব্যাখ্যা করো। dhaka বোর্ড 2024 আসছে। and তোমার প্রশ্ন করেন, ধরো আর কি আছে, আর কি জিজ্ঞেস করবো, এরকমই তো, লাইক 77 + 1 = 100, ব্যাখ্যা করো। and এগুলো জাতীয় কোশ্চেন, সবাই পারে, কি পারে? লাইক এটা খ নাম্বার আসে, আজীবন আসে, and আসছে। আর এটা কত সাল পর্যন্ত? 24-25-এর পোলা পান্ডে বুঝাইতে পারবা যে আসে, 26-27, এত সোজা কোশ্চেন আসে আপনাদের। খেয়াল রাখো, কোন পর্যন্ত ছিল এটা? 2019 থেকে 2025-এর শিক্ষার্থীদের জন্য এটা ছিল হট টপিক, 26-27। ওই যে লাস্ট আমার স্টুডেন্টদের মডেল জিজ্ঞেস করছি, আজীবন তো খালি যোগ যোগ করে আসো, তোমাদের কোশ্চেন আসবে 7 8 70, ব্যাখ্যা করো কত আসবে? 7 8 70। শেষ তো, বয়স তো শেষের দিকে, সেকেন্ড ইয়ার উঠতেছো, থার্ড ইয়ারে যাবা, তার কত করছো নাই। যখন তোমার কলেজের টিচার এই ভিডিওটা দেখা ওই মূর্খটা তোমার কলেজের কোশ্চেন হিসেবে দিব, তখন কি তোমার স্যাররা করেছে? আরে কোশ্চেন এত কষ্ট করে বানানোর পরে ক্রেডিট নেয় মূর্খরা। তো কই যাবো, ওই যে কয়েকদিন আগেও এক এক কলেজের কোশ্চেনগুলো চলে যায়, আর আমার স্টুডেন্টরা আমার সাথে গাদ্দারি করে, তারাই কলেজে যায় যা ফ্লেক্স নিতে যায় বলেন কোশ্চেন বলে, এটা হইলো বলে দিয়ে তো নিজেদের কপালে নিজের শনি লাগান। ভালো করে খেয়াল রাখেন। তো এখানে কত আসছে? 7 8 70, এটা ট্রাই করেন, বোঝা গেছে। ইভেন আপনাদের জিজ্ঞেস করবে যে লাইক 30 - 1 = 27, ব্যাখ্যা করো। আজীবন যোগের মধ্যে পড়ে থাকেন না, গুণ বিয়োগ, সামনে তো ভাগ তো দেই নেই, সামনে ভাগের কনসেপ্টটা নিয়ে আসবো। অর্থাৎ আপনাদের এই টাইপের কখগুলো আসে। অ্যান্ড এই যাবতীয় কোশ্চেন অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।